বাংলাদেশ থেকে বিদেশের ফিল নিতে হলে আপনাকে ভ্রমণ করতে হবে ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়ে। বিশেষ করে মাওয়া থেকে ঢাকা যাওয়ার সড়কটি আসলেই সুন্দর। সড়কের পাশেই আছে রেলপথ, যা এক্সপ্রেসওয়েকে করেছে আরও আকর্ষণীয়। এই অংশটিকে বলা হয় ভবিষ্যতের রাজধানী। তাই তো এখানে কোনো ডেভেলপার কোম্পানির কার্যক্রম নিষিদ্ধ। ভরাট করা যাবে না কোনো বিল, বানানো যাবে না কোনো অট্টালিকা। ঢাকা এয়ারপোর্টের উপর চাপ কমাতে পদ্মাপাড়ে বানানো হবে আরেকটি আন্তর্জাতিক বিমানবন্দর। পরিকল্পিত এই এয়ারপোর্ট চালু হলে এয়ারবাস এ থ্রি এইট জিরোর মতো বড় এয়ারক্রাফটগুলো এখানে ওঠানামা করতে পারবে, যা হবে বাংলাদেশের আরেক ধাপ উন্নতি। বর্তমানে বড় বড় বিমানগুলো ঢাকা নামতে পারে না, সে চিন্তা থেকেই এই বিমানবন্দরটি বানানো হবে। ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসের সঙ্গে রাজধানী ঢাকার সংযোগ স্থাপনে বাবুবাজার ব্রিজের উপর আরেকটি ব্রিজ বানানোর কাজ চলছে। কেরানীগঞ্জ ফ্লাইওভার এই ব্রিজ হয়ে ঢাকায় ঢুকবে এবং পুরান ঢাকা, গুলিস্তান সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ জায়গাকে সরাসরি ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়ের সঙ্গে সংযুক্ত করবে। এই রোডে কোথাও থামতে হয় না। ঢাকার কেরানীগঞ্জ থেকে ভাঙ্গার গোল চক্কর পর্যন্ত এলাকায় সরকারি নিষেধাজ্ঞা রয়েছে। এই নিষেধাজ্ঞার কারণে কেরানীগঞ্জ থেকে ভাঙ্গা গোল চত্বর পর্যন্ত রাস্তার দুই পাশের কোনো স্থান বালু দিয়ে ভরাট, কোনো স্থাপনা তৈরি বা আবাসিক ও বাণিজ্যিক স্থাপনা নির্মাণ করা বেআইনি, যা ভবিষ্যতে সরকার অ্যাকোয়ার করে নিয়ে পরিকল্পিত নগর গড়ে তুলবে, যা হবে সম্পূর্ণ আধুনিক শহর। সড়কের দুপাশে থাকবে সুউচ্চ ভবন, শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি অফিস, আবাসিক ভবন, বিমানবন্দর, মেট্রো ট্রেন, সাথে আছে যানজট মুক্ত এক্সপ্রেসওয়ে।